কেমন আছো বন্ধুরা? আজ আমি নিয়ে এসেছি ভিন্ন রকম স্বাদের একটা ডিমের রেসিপি। দেখো কত সহজ এটা। এই জন্য আমি যথাসম্ভব বাঁধাকপিটা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে দেখো আমি এটা সেদ্ধ করে নেব শুধু লবণ দিয়ে, আর খুব ভালো করে সেদ্ধ করে নেব যাতে হচ্ছে পরবর্তীতে কাঁচা কাঁচা না থাকে। পরিমাণ মতো বাঁধাকপিতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে নেড়ে নিচ্ছি। এই দেখো আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরে আমি এটা ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। বাঁধাকপিটা খুব ভালো করে সেদ্ধ করতে হবে যেন কাঁচা ভাব না থাকে। দেখো আমি বেশ কয়েকবার নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে আবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর বাঁধাকপিতে সেদ্ধ হওয়ার জন্য এক্সট্রা কোনো জল দেইনি, কারণ বাঁধাকপিতে অনেক জল বের হয়। আমি সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। এরপর যে আমার সেদ্ধটা হয়ে গেছে উঠিয়ে নিয়েছি। আর এখানে আমি চারটে ডিম নিয়েছি। আপনারা চাইলে হাঁসের ডিম বা হচ্ছে দেশি মুরগির ডিম নিতে পারেন। আমি এখানে ব্রয়লারে চারটে ডিম নিয়েছি। আর হ্যাঁ, এই রেসিপিটাতে চারটে ডিম দিয়েই অনেক মানুষকে কিন্তু খাওয়ানো যায়। আমি দিয়ে দিলাম গোলমরিচ, লবণ আর দিয়ে দিলাম হলুদ। দেওয়ার পরে ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নেব। একবার বানিয়ে দেখবেন আমি যেভাবে বানাচ্ছি, কেউ বুঝতেই পারবেন না যে ডিমের ভেতরে বাঁধাকপি আছে। সেই যে সেদ্ধ বাঁধাকপিটা আমি উঠিয়ে রেখেছিলাম সেটা ভালো করে হাত দিয়ে চেপে চেপে দিয়ে দিলাম যাতে জল না থাকে। আর দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি। তারপর খুব ভালো করে ডিমের সঙ্গে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, খুব ভালো করে ভালো করে ফেটিয়ে নিচ্ছি যাতে ডিম আর বাঁধাকপিটা খুব ভালো করে মাখা মাখা হয়ে যায়। আর এই পর্যায়ে এই কাজটা কিন্তু খুব ভালো করেই করতে হবে যেন বাঁধাকপির দলা না থাকে। এরপরে আমি একটা থালা নিয়েছি স্টিলের, আপনারা চাইলে বাটিও নিতে পারেন। এই যে দেখুন আমি এইভাবে তেল ব্রাশ করে নিচ্ছি যাতে ডিমটা ভাপা দিতে হচ্ছে সুবিধা হয়। সুন্দর করে তেল মাখিয়ে থালাটাতে আমি এই যে ডিম আর হচ্ছে বাঁধাকপির মাখাটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে সুন্দর করে হচ্ছে এক সমান করে নেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন চামচের সাহায্যে আমি এক সমান করে নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পরে এই যে আগে থেকে আমি হচ্ছে কড়াইতে জল দিয়েছি, আর একটা হচ্ছে ওই যে ছিদ্রযুক্ত স্ট্রেনার না কি বলে ওগুলো আছে, ওগুলো দিয়েছি। তার উপর থালাটা দিয়ে দিয়েছি। তারপর আমি ঢাকনা দিয়েছি। ঢাকনা দেওয়ার পরে বিশ মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। এরপরে দেখুন একটা খাঁটি দিয়ে আমি চেক করে দেখাচ্ছি। এই যে আমি কি সুন্দর ভিতরে দিচ্ছি, একটুও লেগে নেই। খাঁটিটা কিন্তু আমার একদম ফ্রেশ, তার মানে হয়ে গেছে। এর পর্যায়ে আমি উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে একটু ঠান্ডা হয়েছে।
তারপরে আমি এই যে কেটে নিচ্ছি এইভাবে, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। এই যে প্রথমে আমি লম্বা লম্বি করে কেটে তারপরে আরেকটা করে টান দিয়ে নিয়েছি। আর আমি এটা হচ্ছে গরম থাকা অবস্থায় হচ্ছে উঠাইতে শুরু করছি, এই জন্য একটু থালাতে লেগেছিল। আপনারা একটু ঠান্ডা হয়ে উঠাবেন, তাহলে দেখবেন যে থালাতে লেগে থাকতেছে না। আমি একটু গরম থাকা অবস্থায় কিন্তু ওঠানো শুরু করছিলাম, এই জন্য লাগতেছিল। তারপর যখন ঠান্ডা হয়ে যাচ্ছিলো তারপর সুন্দর ফ্রেশভাবে উঠানো যাচ্ছে। উঠিয়ে নেওয়ার পরে আমি ওই কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে, কড়াইটা কেন জানি কালো হয়ে গেছিলো ভাপ দেওয়াতেই, বুঝলাম না কী কারণে। দেখো আমি তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে আমি ওই যে ডিমগুলো দিয়ে দিচ্ছি, একটু হালকা করে ভেজে নেব। ডিমগুলো সুন্দর করে ভেজে নিলে হচ্ছে আরেকবার যদি ভাজি তাহলে খেতে টেস্ট হবে। আপনারা যদি ভাজতে না চান তাহলে ওইভাবেও দিতে পারেন, ওইভাবেও হবে, কিন্তু ভেজে নিলে একটু বেশি ভালো হবে। এই যে ডিমগুলো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। একদিক থেকে যখন হয়ে গেছে তখন আরেক দিকে উল্টে দিয়েছি। এভাবে উল্টে পাল্টে আমি ডিমটা ভেজে নিয়েছি লাল লাল করে, তারপরে উঠিয়ে নিলাম। ডিমটা উঠিয়ে নেওয়ার পরে আমি ওই কড়াইতে দিয়ে দিয়েছি তেল পরিমাণ মতো, দিয়েছি একটা তেজপাতা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি পরিমাণ মতো, দিয়েছি রসুন। আর এগুলো আমি কোনোটাই বেটে দিইনি, আপনারা চাইলে বেটে দিতে পারেন। তারপরে আমি একটু ভেজে নিচ্ছি। আর এখানে আদা কুচিও আমি একটু পরে দিয়ে দিলাম। সবগুলো ভেজে নিব আমি ভালো করে। লবণ হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। দেওয়ার পরে দেখুন আমি কি সুন্দর করে এই সময় হচ্ছে চুলার জালটা একটু কমে রেখে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দিলাম দুটো টমেটো। এই টমেটোটা দিলে অনেক ভালো লাগে, আর হচ্ছে কালারও অনেক ভালো আসে তরকারি। আপনারা চাইলে টমেটোটা অবশ্যই দিতে পারেন, না চাইলে দিতে পারেন না। তারপরে একটুখানি জল দিলাম টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য। এই যে আমি টমেটো সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে আবার নেড়ে নিচ্ছি। তারপরে আস্তে আস্তে কষাতে থাকবো। কষাতে কষাতে যখন এভাবে গলে গেছে, এক পর্যায়ে ওই যে আমি লাল মরিচ বা ঝাল মরিচ যেটা আছে সেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পরে আর একটু কষালাম। কষানোর পরে যখন এভাবে কষানো হয়ে গেছে, দেখুন আমার রান্নাটা তেল ছেড়ে দিয়েছে কিন্তু অলরেডি। এ পর্যায়ে আমি ওই যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে দেওয়ার পরে আমি ডিমগুলো হচ্ছে নেড়ে নিচ্ছি ভালো করে, যাতে এই যে মশলাটা অনেকটা এই এই পর্যায়ে একটু নেড়ে নিলে হবে কি মশলাটা সুন্দর করে ডিমের মধ্যে ঢুকবে। আর বলছি যাকে খাওয়াবেন যদি আগে থেকে না দেখে যে বাঁধাকপি দেওয়া আছে তাহলে কেউ বুঝতেই পারবে না যে এখানে বাঁধাকপি দেওয়া আছে। একটুখানি ডিমটা কষিয়ে নিয়ে আমি এখানে জল দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো বা স্বাদ মতো হচ্ছে জল দিতে পারেন, যে যতটুকু তরকারি রস বা ঝোল রাখতে চান।
এরপরে আমি দিয়ে দিলাম গরম মশলা, জিরা মশলা, সব ধরনের মশলা ছিল, সেই মশলাটা একখানে আমি গুঁড়া করে নিয়েছি। সেই মশলাটা এক চামচ দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ঢাকনা দিয়েছি, দু মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। দু মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম দেখুন। আর এ পর্যায়ে আমি দিব ধনে পাতা। এই শীতের ধনে পাতাটা হচ্ছে অপশনাল, যদি শীতের মানে না করেন তাহলে তো ধনে পাতা থাকবে না, সেই পর্যায়ে আপনারা না চাইলে নাও দিতে পারেন। দেখুন ধনে পাতা দিয়ে আমি আর একটু নেড়ে নিয়েছি, আর একটু ফুটিয়ে নিয়েছি, আর আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে এখন। এই যে দেখুন কি সুন্দর ফুটতেছে, আমার তরকারিটা হয়ে গেছে। এই যে আমি বেড়ে নিয়েছি, এই তরকারিটা হচ্ছে ফাইনাল লুক। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।